মাদক পাচারের নিরাপদ রুট এখন ঝিনাইদহ। ভারত থেকে মদ, ফেন্সিডিল, ইয়াবা শুধু নয়, আসছে এলএসডির মতো ভয়ঙ্কর মাদক। বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে, দীর্ঘ সময় থেকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে আন্তদেশীয় মাদক ব্যবসা ও পাচারকারী চক্র শক্তিশালী ঘাঁটি স্থাপন করেছে। ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, সাতক্ষীরা, কুষ্টিয়া, যশোর জেলায় মাদক ব্যবসা ও চোরাকারবারিরা বেপরোয়া হয়ে উঠেছে। ভারতের নদিয়া ও চব্বিশ পরগনা জেলার বাগদা ও হাঁসখালি থানা এলাকায় রয়েছে ভারতীয় চোরাচালানিদের অসংখ্য ঘাট। ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলায় ভারতের সঙ্গে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। মহেশপুরের দুটি স্থানে সমতল ভূমি এবং ভারতের সাথে যোগাযোগ ব্যবস্থাও সহজ। ভারত থেকে বস্তায় বস্তায় আসছে মাদক। বিজিবি জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে তেইশ ডিসেম্বর যাদবপুর সীমান্ত থেকে ষোলো বস্তা ফেন্সিডিল উদ্ধার হয়। ওই দিন বিজিবির উপর চোরা কারবারিরা দেশীয় অস্ত্র ছুড়ে বিজিবিকে বাধা দেওয়ার চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবিও ফাঁকা গুলি ছোড়ে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে মাদক চোরাচালান আগের চেয়ে বেড়েছে। নয় জানুয়ারি মেদিনীপুর বিওপির জওয়ানরা দুই হাজার দুশো পিস ইয়াবা উদ্ধার করে। তেরো জানুয়ারি ছয়শো তিরানব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল এবং একই সময়ে মদ একশো আটচল্লিশ বোতল এবং গাঁজা এক কেজি উদ্ধার হয়। আগস্টে উদ্ধার হয়েছে এগারো কোটি পঞ্চাশ লাখ উনসত্তর হাজার টাকার মূল্যের ভয়ঙ্কর মাদক এলএসডি। ঝিনাইদহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে বলা হচ্ছে, মাদকের চাহিদা বেড়ে যাওয়ায় সরবরাহ বেড়েছে।
সম্প্রতি যেটা আমরা লক্ষ্য করছি যে ঝিনাইদহের যে মাদকের চ্যানেল, যেটা মহেশপুর থেকে বিভিন্ন জেলাতে ছড়িয়ে যায়, পাশাপাশি এইখান থেকেও অন্যান্য জেলাতেও এটা পাচার হয়, সেটা আমাদের কাছে মনে হচ্ছে একটু বেড়েছে। এককভাবে যেমন ঝিনাইদহের একটা সমস্যা, জাতীয় সমস্যা এবং আন্তর্জাতিক সমস্যা, এই সমস্যাটাকে যদি আমরা সম্মিলিতভাবে সবাই মিলে এটাকে জাতীয় ইস্যু ধরি এবং সামাজিক সমস্যা হিসেবে ধরি এবং সবাই মিলে সামাজিকভাবেই যদি আন্দোলন করতে পারি এটার বিরুদ্ধে, তাহলেই আমরা কাঙ্ক্ষিত একটি দেশ পাবো।
পাচারকারী চক্র bus, truck, covered van, ambulance, private car, এমনকি সাংবাদিক ও সংবাদপত্র লেখা পরিবহন ব্যবহার করছে মাদক সরবরাহে।